তৎকালীন জাতীয় সমাজতান্ত্রিক দল, তারাও এই সংবিধান যে গণবিরোধী সে সম্পর্কে বলেছে। গিয়েছিলাম পেশাজীবী হিসেবে, চিকিৎসক হিসেবে সেখানে গিয়েছিলাম। তো সেখানে যে কথাটা বলেছি এখানেও সেটা বলতে চাই তাদের, যেটা আমি বলেছি যে আপনারা তো বিদ্যমান সংবিধান সংস্কারের জন্য পরামর্শ নিতে যাচ্ছেন। তো 5ই জুলাই, 5ই আগস্ট, এখানে জুলাইয়ের যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থান কিন্তু তাহলে এখন এই যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে এখানে, এখানে তো নতুন সংবিধান সভা নির্বাচন দিতে হবে এবং গণপরিষদের নির্বাচিত গণপরিষদ পার্লামেন্ট হিসেবে কাজ করবে। যারা জনগণের হচ্ছেন, কাকে ভয় পাচ্ছেন? বড় বড় শিল্প কলকারখানা সেটা রাষ্ট্রীয় মালিকানায় আনা, বিদেশের সাথে চক্রান্ত হচ্ছে, কিন্তু ভারতের সাথে সম্পাদিত অসম চুক্তি, হাসিনা মনমোহন চুক্তি, হাসিনা মোদি চুক্তি, যে 25 বছরের গোলামীর চুক্তি, যত চুক্তি আছে অধীনতামূলক তা বাতিল করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে ঋণ চুক্তি করা হয়েছে তা কতটা অধীনতামূলক আমরা জানতে চাই, নাকি একদিন পার্বত্য চট্টগ্রাম চীনের হাতে দিয়ে দিতে হবে? ভাই, এই রাজনৈতিক ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের পরিষ্কার করে জানা দরকার। আমাদের ক্ষমতা, আমাদের অভ্যুত্থান, আমাদের ঐক্য। এখানে তরুণরা অনেকগুলো কথা বলে গিয়েছেন, এখন সময় নেই, 5 মিনিট বলা হয়েছে, এর জন্য আরো বিস্তারিত আলোচনা দরকার। সর্বজন সংবিধান হবে না। যারা উৎপাদন করেন, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সেই উৎপাদিকা শক্তি, যারা সম্পদ উৎপাদন করেন, তাদের নেতৃত্বে, তাদের স্বার্থে সংবিধান হবে। পরিষ্কার আলোচনা। কিভাবে নিয়ন্ত্রণ হবে? এই ঔপনিবেশিক যে কাঠামো, এই যে পেনাল কোড, এটা চলবে না স্বাধীন দেশে। ঔপনিবেশিক আওতার মধ্যে ছিল, এক ধরনের প্রভাব ছিল, তা তারা তো সে ব্রিটিশ আইনে চলে না। কে চলে? ঔপনিবেশিক দেশগুলোতে এর ধারাবাহিকতা রয়েছে, ভারতে আছে, পাকিস্তানে আছে, বাংলাদেশে আছে। তা আমরা পরিষ্কারভাবে এখানে বলতে চাই আর একটা বিষয় পরিষ্কার, যে আজকে পুঁজিবাদের কারণে যে বৈষম্য তৈরি হয়েছে, বৈষম্যের প্রধানই হচ্ছে এই ব্যক্তি মালিকানা। ব্যক্তি মালিকানা উচ্ছেদ করে সামাজিক মালিকানা কায়েম করতে হবে। এখানে সমাজতন্ত্রের পথে যেতে হবে। যিনি একজন বলে গেছেন সমাজতন্ত্র অতীত, গণ অতীত না, অতীত অন্যগুলো, নতুন সমাজ ব্যবস্থা দেখান যেখানে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সমান অধিকারে বাঁচতে পারে। যখন ইরাকে আগ্রাসন হয়েছিল, আফগানিস্তানে আগ্রাসন হয়েছিল, সাধারণ দুনিয়ার জনগণ বলেছিল আজকে যদি সোভিয়েত ইউনিয়ন থাকতো তাহলে আমেরিকা এটা করতে পারতো না।
সুতরাং আমরা মানুষের মনোভাব জানি। আজকে উম্মার কথা বলা হয়, গাজাতে যেভাবে হত্যা করছে এই মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েল, কোথায় উম্মা? সুতরাং এইভাবে এই সেন্টিমেন্ট দিয়ে জনগণকে আর বোকা বানানো যাবে না। ব্রিটিশ ঔপনিবেশিকরাই ধর্মের নামে আমাদের জনগণকে বিভক্ত করে গেছে। আমরা ধর্মের নামে, জাতির নামে আমরা বিভক্ত হতে রাজি না। আমরা ঐক্য চাই, আমরা মানবিক বাংলাদেশ চাই। এবং এই গ্রহকে যদি রক্ষা করতে হয়, পুঁজিবাদের কবর দিতে হবে।